প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বাংলাদেশে সফররত
এই ধরো, এটা ধরবে কে?
জাতিসংঘের মাননীয় মহাসচিবের সঙ্গে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দের সঙ্গে গুরুত্বপূর্ণ মত বিনিময় সভা ছিল। বাংলাদেশের কয়েকটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সেখানে অংশ নিয়েছিলেন। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আমাদের দলের সম্মানিত নায়েবে আমির
একটা একটা টেবিল।
ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এবং আমি মিয়া গোলাম পরওয়ার, আমরা দুই সদস্যের প্রতিনিধি এখানে অংশ নিয়েছিলাম। সেখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা হয়েছে।
এই আস্তে, তোমরা আরেক আরেকটু পিছু, আরেকটু বসো,
ডাক্তার তাহের ভাই আমাদের ডেলিগেশন নেতৃত্ব দিয়েছিলেন, সে সম্পর্কে সংক্ষিপ্ত ব্রিফ করবেন আমাদের সম্মানিত নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের।
পিছনে আসলে দেখা যাচ্ছে।
এখন তাহের ভাইকে বলার জন্য অনুরোধ করছি। সামনে সামনে শর্ট বলেন।
ঠিক,
হ্যাঁ
সম্মানিত
প্লিজ বলছেন, প্লিজ।
সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা একটু সেট হলে বোধহয় পুরোটা কভার করে, আর একটু জানেন যান। আপনারা জানেন যে জাতিসংঘের মহাসচিব বাংলাদেশ সফর করছে এবং উনি গতকাল রোহিঙ্গা রিফিউজি ক্যাম্পে গিয়েছিলেন। আজকে আমাদের কনসেনসাস কমিটি যেটা আছে তার সাথে এবং বাংলাদেশের নেতৃস্থানীয় রাজনৈতিক দলগুলোর সাথে বসেছেন। সেখানে আমরা সংস্কারের ব্যাপারে কথা বলেছি, একটা ফেয়ার নির্বাচনের ব্যাপারে আমরা কথা বলেছি,
ডেমোক্রেসির ব্যাপারে,
টেকসই গণতন্ত্রের ব্যাপারে আমরা কথা বলেছি এবং জাতীয় ঐক্যের ব্যাপারে আমরা কথা বলেছি। এবং সেক্রেটারি জেনারেলও আমাদের বক্তব্যের অধিকাংশই সমর্থন করে বলেছেন তিনি বাংলাদেশের সিদ্ধান্তে আমাদের কাজে উনি সহযোগিতা করবেন এবং সুষ্ঠু নির্বাচন ব্যাপারে উনি আশাবাদী এবং ওনাকে আমরা জামাতের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়েছি।
সুষ্ঠু নির্বাচনের ব্যাপারে আশাবাদী তিনি।
ধন্যবাদ ভেরি মাচ।
হ্যাঁ, গেট দিয়ে বেরো, গেট দিয়ে বেরো। গাড়ি কোথায়?
আমি একটু
আচ্ছা ঠিক আছে।
আমি একটু ওয়াশ টস করে এখানে নামাজ পড়ি। জি।